আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কিতা করইন, ভালা আছইন নি সবাই? আল্লাহর রহমতে আমি ভালা আছি। আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। এত সুন্দর ডিজাইনার পিঠাটা দিতে পারবেন, আর ঝামেলা মনে করবেন না। পিঠা তো অনেকেরই খাইতে মন চায়, কিন্তু ঝামেলা মনে করে পিঠা তৈরি হয় না। আমি সিদ্ধ চাউলে শুকনা গুঁড়ি নিছি পরিমাণ মতন, স্বাদ অনুযায়ী লবণ দিয়া গরম পানি দিয়া একটা ব্যাটার তৈরি কইরা নিবাইন। আপনারা চাইলে আতপ চাউলে শুকনা গুঁড়ি বা আটা ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি কইরা নিতা পারইন। আর পিঠাটা ঝামেলা মনে করবাইন না, কম সময়ে তৈরি করা যায়। পিঠাটার ডোটারে চেলে নেবেন, চেলে নিলে পরে দানা দানা ভাবটা আছে না, সেটা থাকবে না। সেটা না থাকলে পিঠাটা অনেক সুন্দর তৈরি করতা পারবাইন। আর একটু ডোর মধ্যে ফুড কালার দিয়া দিছি, ফুড কালারটা না চাইলে আপনারা স্কিপ করে দিতে পারেন। আর সিরিজ দিয়ে এই পিঠাটা তৈরি কইরা নিমু। আর আমি আপনাদেরকে কয়টা পিঠা তৈরি কইরা দেখাইয়া দিতাছি যে কতটা সহজে সিরিজ দিয়েও ডিজাইনার পিঠা তৈরি কইরা নিতা পারবাইন। আর যেখানো বেমিল হয় সেখানো হাত দিয়া একটু মিল কইরা নিলে কিন্তু পিঠাটা অনেক সুন্দর দেখা যায়। আমাদের এখানো কলা পাতা নাই, তাই আমি পলিব্যাগের মধ্যে তেল মাখাইয়া পিঠাটা দিয়া দিতাছি। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও বেশি মজা। একবার হলেও বাসাতে ট্রাই করে দেখবেন, এই পিঠাটা কিন্তু খাইতে অনেক মজা। সবাই এই পিঠাটা খাইতে ভালোবাসেন, কিন্তু দিতে ঝামেলা মনে করেন। এতটা ঝামেলা মনে করবেন না, খুবই সুন্দর কইরা সহজে এই পিঠাটা তৈরি করা যায়। প্লিজ আপুরা ভাইয়ারা, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, আর ভুলে যাইন না ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকুন। অনেক কষ্ট কইরা ভিডিও তৈরি করি, আপনারা দেখলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। আর প্লিজ পুরা ভিডিও দেখবেন গো, স্কিপ করবেন না আপুরা ভাইয়ারা। একটা ছোট্ট গ্রামে থাকত রহিম নামের এক গরিব মানুষ। তার ছিল ছোট্ট এক কুঁড়ে ঘর, স্ত্রী আর দুই সন্তান। রহিম সারাদিন খেটে খুটে দিনমজুরির কাজ করত। যেদিন কাজ পেত সেদিন ঘরে ভাত রান্না হতো, আর যেদিন কাজ পেত না সেদিন শুধু লবণ ভাত অথবা কখনো রাতে পানি খেয়ে ঘুমাতে হতো। তার ছেলে রুবেল স্কুলে খুব ভালো পড়াশোনা করত, কিন্তু বইয়ের খরচ, স্কুল ফি, জামা কাপড় জোগাড় করতে গিয়ে রহিমের অবস্থা আরও খারাপ হয়ে যেত। ছেলে যখন স্কুলে যেত তখন খালি পেটে যেত, তবুও মুখে হাসি রাখত, কারণ সে স্বপ্ন দেখত একদিন বড় হবে, মানুষ হয়ে বাবার দুঃখ দূর করবে।
রহিমের স্ত্রী রাবেয়া মাঝে মাঝে পুরনো কাপড় সেলাই করে, ভাঙা হাঁড়ি পাতিল দিয়ে রান্না করে দিন পার করত। কিন্তু অভাব চাপ তাদের সংসারে সবসময় ছিল। একদিন গ্রামের স্কুল শিক্ষক ব্যাপারটা খেয়াল করলেন। তিনি গ্রামের সবাইকে ডেকে বললেন, রহিম গরিব হলেও তার ছেলে খুব মেধাবী। আমাদের সবার উচিত তাকে সাহায্য করা। যদি আমরা একসাথে দাঁড়াই, তবে অভাব আর দুঃখ তাকে আটকাতে পারবে না। গ্রামের লোকেরা কিছু টাকা পয়সা, কাপড় আর বই দিয়ে সাহায্য করলো। রুবেল পড়াশোনা চালিয়ে যেতে পারলো। অভাব তাদের জীবনে ছিল, কষ্ট ছিল, কিন্তু আশা আর স্বপ্নের শক্তি তাদের টিকিয়ে রাখলো।
আমি চুলাতে পাতিল বসাই নিছি, পাতিলের মধ্যে পানি দিয়া দিছি। পানিতে বলক চলে আসলে পিঠাটা দিয়ে দেব সিদ্ধ দেওয়ার জন্য। অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করবেন, না হলে ভাপটা যে পিঠার বের হয়ে যাবে, তখন কিন্তু সিদ্ধ হবে না। আর পিঠাটা সিদ্ধ হইতে তেমন একটা সময় লাগে না, 2-3 সেকেন্ড সময় লাগে পিঠাটা সিদ্ধ হইতে। আমার পিঠাটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন চুলা থেকে পিঠাটাকে নামিয়ে নিতেছি। নামিয়ে নেওয়ার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম কিভাবে এত সুন্দর করে পিঠাটা সিদ্ধ হয়ে গেল। আমি পাঁপড়গুলো রোদে শুকায় নেওয়ার পরে কয়েকটা পাঁপড় আপনাদেরকে ভাইজ্জা দেখাইয়া দিতেছি যে কতটা সুন্দর করে পাঁপড়টা দেওয়া মাত্র কিন্তু ফুলে উঠতেছে। আর পাঁপড়টা দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও মজা। প্লিজ একবার হলেও বাসাতে এই পাঁপড়টা ট্রাই করবেন, খেয়ে দেখবেন কতটা মজা এই পাঁপড়টা। জানি অনেকেই পাঁপড় খাইতে ভালো লাগে, কিন্তু দিতে যে একটা ঝামেলা মনে করবেন, সেটা কিন্তু মনে করবেন না। খুবই সহজে আর কম সময়ে এই পাঁপড়টা কিন্তু তৈরি করা যায়। আমি অনেকগুলা পিঠা ভাইজ্জা নিছি। পিঠার মধ্যে একটু মিষ্টি জাতীয় জিনিস অ্যাড করলে পিঠাটা খাইতে বেশি ভালো লাগে। আর পিঠাটা কতটা মচমচে দেখেন, একটা ভাঙ্গি আপনাদেরকে দেখিয়ে দিলাম।